আমরা আজ যিনাকে স্মরণ করছি তিনি এক কিংবদন্তি, এক কাল্ট হিরো, যিনি শুধু সিনেমার পর্দায় নয়, দেশের টেলিভিশন, রাজনীতি ও জনসাধারণের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। হ্যাঁ, ধর্মেন্দ্র। এই ছোট্ট ভিডিওতে আমরা তিনার জীবনের মুখ্য অধ্যায়গুলো সহজভাবে দেখব, শুরু থেকে শেষ অবধি, এবং ভিডিও শেষে একটু শিক্ষামূলক বিষয় রয়েছে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমি রাজীব আবার হাজির হয়েছি। ৮ ডিসেম্বর ১৯৩৫ সালে পাঞ্জাবে জন্মগ্রহণ করেন ধর্মেন্দ্র। তিনার পুরো নাম কোয়াল কৃষ্ণ দেওয়াল। ছোটবেলায় গ্রামের পরিবেশে বড় হওয়া, পড়াশোনা শেষ করে মোটিভেশন নিয়ে তিনি মুম্বাইয়ে যাত্রা শুরু করেন। ১৯৬০ সালে তার প্রথম ছবি দিল ভি তেরা হাম ভি তেরে, এই ছবি দিয়ে তার কর্মজীবন শুরু হয় এবং দ্রুত সফল হন। ১৯৭০ থেকে ৮০-র মধ্যে ধর্মেন্দ্র বলিউডের এক আইকন হয়ে ওঠেন। তার জীবনের সবথেকে বড় মাইলফলক হচ্ছে শোলে, যা বলিউডের একটি কাল্ট ছবি হয়ে আছে। রোমান্স, কমেডি, অ্যাকশন সব ধরনের রোলে অ্যাক্টিং করতে পারতেন তিনি। সীতা ওর গীতা, মেরা গাঁও মেরা দেশ ইত্যাদি ইত্যাদি। এছাড়া তিনি পর্দায় এমনভাবে হাজির হতেন যে প্রত্যেকটা মানুষই বলতো, হে বলিউডের সত্যিকারের হিরো। ব্যক্তিগত জীবনে ধর্মেন্দ্র যে পথ বেছে নিয়েছিলেন তা মোটেও সহজ ছিল না। গ্রামের ছেলে থেকে বলিউডের হিরো, তারপরে পারিবারিক দায়ী দায়িত্ব সবকিছুই তার মাথার ওপর ছিল। ধর্মেন্দ্র সাহস দেখিয়েছিলেন, হাল ছাড়েননি, তাই তেনার লক্ষ্যে তিনি পৌঁছে গিয়েছিলেন। তিনি কখনো এক ধরনের রোলে আটকে থাকেননি। তিনি জীবনে বহু বহু ধরনের রোল করেছেন, কমেডি করেছেন, অ্যাকশন করেছেন, থ্রিলার করেছেন, সব ধরনের রোল। তাই মানুষের কাছে তিনি এত পছন্দের হয়ে গিয়েছিলেন। ২৪শে নভেম্বর ২০২৫ সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল ৮৯ বছর। আজ আমরা রোমাঞ্চিত হয়ে স্মরণ করছি, কারণ এক যুগের হিরো চলে গেলেন, কিন্তু তার থেকে যা শিক্ষা নেওয়া যায় তা বহু বছর থাকবে। এবং নতুন প্রজন্মকে তিনি শিক্ষা দিয়ে গেলেন যে হিরো হতে গেলে এরকমই হিরো হতে হয়, এই ধরনেরই চেষ্টা শক্তি মনের মধ্যে রাখতে হয়। তোমরা হাল ছেড়ো না, লাস্ট অব্দি লড়ে যাও, সময়ের সঙ্গে সঙ্গে অভিযোজিত হও, নতুন রোল নতুন চ্যালেঞ্জ গ্রহণ করো। আজ ধর্মেন্দ্রের জীবনের যাত্রা তা স্মরণ করাই। আর কমেন্ট করে বলুন আপনাদের জীবনে এমন কোন মুহূর্ত এসেছে যেখানে আপনি নিজেকে হিরো হিসাবে দেখেছেন। আর ধর্মেন্দ্রজির জন্য অবশ্যই লাইক করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।